এবার নজর রাখবো ভাঙড়ের দিকে। গতকাল ঘটনার পর স্বাভাবিক ছন্দে ফিরছে ভাঙড়। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের সোনপুর বাজারে গতকাল পুলিশের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেই ঘটনার পর আজ সকাল থেকেই ভাঙড় সোনপুর বাজারে মোতায়েন করা হয়েছে পুলিশ। তবে থমথমে ভাব রয়েছে গোটা এলাকায়, খুলছে দোকানপাট। তবে ভাঙড়ের সোনপুর এলাকার ঘটনায় উত্তর কাশীপুর থানার পুলিশ 8 জনকে গ্রেফতার করেছে এবং শুরু হয়েছে তদন্ত। সোমবারে অশান্তির পর ধীরে ধীরে ছন্দে ফেরার চেষ্টায় ভাঙড়। গতকালই ভাঙড়ে, দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের সোনপুরে বাজারে গতকাল পুলিশের গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। সেই ঘটনার পর আজ সকাল থেকেই ভাঙড় সোনপুর বাজারে মোতায়েন করা হয়েছে পুলিশ। তবে থমথমে ভাব রয়েছে গোটা এলাকায়, খুলছে দোকানপাট। তবে ভাঙড়ের সোনপুর এলাকার ঘটনায় উত্তর কাশীপুর থানা ইতিমধ্যেই 8 জনকে গ্রেফতার করেছে, শুরু হয়েছে তদন্ত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, গতকালই আমরা দেখেছি সোনপুর এলাকা, ভাঙড়ের সোনপুর এলাকা রীতিমতো তাণ্ডব চলেছে। সেখানে একাধিক পুলিশের বাইক জ্বালানো হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, যে ছবি বারবার তুমি দেখিয়েছো আমাদের সামনে। এবং গতকালের ঘটনার পর এবার আজ সকালে, নববর্ষের সকালে ভাঙড়ের কি চিত্র?
একদমই সঞ্চারী, গতকালের পর কিন্তু আজকে থেকে বাজারঘাট খোলা শুরু হয়েছে, দোকান পাশেরই খোলা শুরু হয়েছে এবং এই যে জায়গায় ঘটনা সেই জায়গাতে পুলিশ পিকেটিং বসানো হয়েছে এবং পুলিশ স্থানীয় বাসিন্দা এবং দোকানদার যারা রয়েছে তাদেরকে আশ্বস্ত করছে যে দোকান খোলার জন্য কোন রকমভাবে অশান্তির ঘটনা আর ঘটবে না। তবে আমি তোমাকে দেখিয়ে রাখি, যে জায়গাতে গতকাল ঘটনা ঘটেছিল সেই জায়গাতে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ ইটগুলি এখনো পর্যন্ত পড়ে রয়েছে এবং এই পাশেই ঠিক এই পাশটাতেই কিন্তু সেখানে পুলিশের যে গাড়ি ভাঙচুর করা হয়েছিল সেই গাড়িটি এখানটায় পড়েছিল এবং ঠিক তার পিছনেই কিন্তু যেখানে পুলিশ পিকেটিং বসানো হয়েছে তার ঠিক পাশেই কিন্তু কালো ছাই দেখা যাচ্ছে। সেখানে কিন্তু পুলিশের গাড়িগুলি, বাইকগুলি ধরিয়ে দেওয়া হয়েছিল, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর থেকেই কিন্তু সকাল থেকেই পুলিশ পিকেটিং বসানো হয়েছে এবং যে সমস্ত স্থানীয় বাসিন্দা রয়েছে তারা যেমনটা জানাচ্ছেন তারা কোনো রকমভাবে অশান্তি চান না। পুলিশ তাদের শান্তি ফেরাক এলাকায় তারা দোকান, যারা দোকানদার তারা দোকান খুলছে এবং যারা টোটো চালক রয়েছে, অটো চালক রয়েছে, যান চলাচলও স্বাভাবিক হয়েছে। এবং এই ঘটনার পর থেকে কিন্তু 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 9 জনকে সিসিটিভির ফুটেজ দেখে আমি দেখাতে বলবো যে জায়গায় ঘটনা ঘটেছে তার পুলিশ আসার পর কলকাতা পুলিশের পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল এবং সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেই কিন্তু 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আজ বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। সরকারি সম্পত্তি নষ্ট, পুলিশের সরকারি কাজে বাধা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশকে মারধর, একাধিক ধারায় মামলা রুজু করে তাদেরকে আজ বারুইপুর মহকুমা আদালতে পাঠিয়ে তাদের আরও যারা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। তোমাকে জানিয়ে রাখি, গতকাল ওয়াকফ বিলের প্রতিবাদে কিন্তু নওশাদ সিদ্দিকী কলকাতার উদ্দেশ্যে যাওয়ার ডাক দিয়েছিল এবং সেখানে যাওয়ার পথেই প্রথম ঘটনার সূত্রপাত হয় বৈরামপুর এলাকা থেকে এবং সেই বৈরামপুর এলাকাতে যখন আইএসএফ কর্মী সমর্থক এবং যারা ওয়াকফ বিলের বিরুদ্ধে যারা প্রতিবাদ করতে যাচ্ছিল তাদের গাড়ি আটকায় এবং পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। সেখানেই পুলিশ কিন্তু লাঠিচার্জ করে এবং পুলিশের দিকে ইট বৃষ্টিও করা হয়। এই ঘটনায় একজন আইএসএফ কর্মী গুরুতর আহত হয়, তার মাথায় চোট লাগে, মাথা থেকে রক্ত খনন হতে থাকে। এই ঘটনার পরে ঘটকপুকুর থেকে শুরু হয় প্রতিবাদ, তারপর বালিকাদা, তারপর আবার বৈরমপুর, হাতিশালা, সেই আঁচ এসে পড়ে কিন্তু এই সোনপুর এলাকায়। সেখানে নওশাদ সিদ্দিকী তাদেরকে আশ্বস্ত করেছিল যে এই যে যারা কলকাতায় যেতে পারবে না তাদের জন্য সোনপুর বাজারে সেখানে তাদের একটি সমাবেশ করা হবে। এখানে নওশাদ সিদ্দিকীরও আসার কথা ছিল এবং সেই সমাবেশে নওশাদ সিদ্দিকী আসার আগেই কিন্তু এই জায়গায় মাইক বাঁধা হয়েছিল, সেখানে প্রচার চলছিল, আইএসএফ কর্মী সমর্থকরা ছিল এবং সেই জায়গার পাশেই কিন্তু এই ঘটনা ঘটেছে। আমি দেখাতে বলবো যে জায়গাগুলিতে ইট পড়ে রয়েছে। মূলত গতকাল প্রথমে গাড়ি ভাঙচুর করা হয় এবং যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশকে মারধর করা হচ্ছে, গাড়ি ভাঙচুর করেছে। হ্যাঁ, একেবারে উন্মত্ত জনতা যারা ছিল এবং যারা ওয়াকফ বিলের প্রতিবাদে এসেছিল এবং যারা দুষ্কৃতী ছিল, একেবারে উভয় পক্ষের দিকেই কিন্তু অভিযোগের আঙুল উঠছে যে কারা ভাঙচুর করেছে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু উত্তর কাশীপুর থানার পুলিশ এখনো পর্যন্ত তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং সেই সিসিটিভি ফুটেজে যাদেরকে চিহ্নিত করা যাচ্ছে তাদেরকে অ্যাটাক করে কিন্তু
একেবারে একেবারে আলমগীর, তুমি ঘটনায় খবর রেখো, আপডেট নিয়ে আবারও পরে আসবো তোমার কাছে। এবং আজ গতকাল আমরা দেখেছি উত্তপ্ত হয়েছে ভাঙড়ের সোনপুর এলাকা এবং আজ সকাল থেকেই ছন্দে ফেরার চেষ্টায় ভাঙড়। কি বলছেন সেখানকার অটো টোটো চালকরা, কি বলছেন তারা শুনবো।
ঠান্ডা রয়েছে আপাতত, আর এরকমই ঠান্ডা চাই, আর কোনো ঝুট ঝামেলা না যেন ইয়ে চাই না আমরা। ওনাদের আমাদের ওতে কোনো ইয়ে করে না, ওনারা ওনাদের কাজ চালিয়ে যাচ্ছে।
স্বাভাবিক হয়ে গেছে, ভাঙড় পুরো শান্ত।
হ্যাঁ, স্বাভাবিক। ভাঙড় পুরো শান্ত।
মানে আর রাস্তাঘাটে চলাফেরা করছেন, এখানে পুলিশ রয়েছে, আপনাদের কি কি আশ্বস্ত করছে যে
না না, কিছু করছে না। আমরা রাস্তায় চলাফেরা করছি তো।
চলাফেরা করছে, কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কোনো অসুবিধে নেই।